নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Legal for All চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, নতুন আইন আসছে এবং নতুন আইন কবে আসছে সেই নিয়ে বিভিন্ন দিকে কিন্তু বিভিন্ন গুঞ্জন ইতিমধ্যে উঠেছে। বিভিন্ন জায়গায়, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকম খবর জানা যাচ্ছে, কিন্তু সত্যি ঘটনা কি সেটা নিয়ে আজকে আলোচনা করব। বন্ধুরা, যে নতুন আইন পাশ হয়েছে সেই নতুন আইন কবে থেকে চালু হবে, কবে থেকে আদালতে এবং প্রশাসনে এই আইন প্রচলিত হবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত তথ্য আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা আইন সম্পূর্ণভাবে মুছে ফেলার পরে আর একটা আইন আসছে, সেই আইনটা চালু করার জন্যে কিছু ইনফ্রাস্ট্রাকচার কিন্তু দরকার পড়ে। এই ইনফ্রাস্ট্রাকচারগুলো কমপ্লিট হলে তারপরে কিন্তু আইনটা চালু হবে এবং ঠিক কবে থেকে চালু হবে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, এখন যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, কারণ এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত নিয়ে আসছি। এবং বেল আইকন যদি প্রেস করে না থাকেন তাহলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ বেল আইকন প্রেস করা থাকলে যখন এই ধরনের আইনি আলোচনা আপনাদের জন্য আমরা নিয়ে আসবো সবার আগে নোটিফিকেশন কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার প্রিয়জনদের মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন ভিডিওটি। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে একটা ইনফ্রাস্ট্রাকচার কিন্তু দরকার পড়ে, সেই ইনফ্রাস্ট্রাকচারের জন্য কিন্তু যে নতুন আইন আছে তার জন্য কিন্তু বিচারকদের একটা ট্রেনিংয়ের দরকার পড়ে এবং সেই ট্রেনিং কিন্তু শুরু হয়ে গেছে। এবং যতদূর শোনা যাচ্ছে যে ছাব্বিশে জানুয়ারি কিন্তু ছাব্বিশে জানুয়ারির যে ভাষণ প্রধানমন্ত্রী দেবেন সেই ভাষণেই কিন্তু তিনি বলবেন ঠিক কবে থেকে নতুন আইন প্রচলন হবে। তবে আশা করা যাচ্ছে এই বছরের মধ্যে থেকেই কিন্তু এই আইন চালু হয়ে যাবে। শোনা যাচ্ছিল যে এই আইন বছরের শেষের দিকে চালু হবে, কিন্তু এখন যে সাজসজ্জা দেখা যাচ্ছে এবং ইনফ্রাস্ট্রাকচার যে দ্রুত গতিতে তৈরি হচ্ছে তাতে মনে হচ্ছে বছরের মাঝামাঝিতেই কিন্তু এটি চালু হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে জাজ সাহেবদের যে ট্রেনিং সেগুলো চালু হয়ে গেছে এবং যে বিভিন্ন রকম ফরেন্সিক টিম যেগুলো আছে সেই তাদেরকেও কিন্তু ট্রেনিং দেওয়া হচ্ছে এবং সেই টিমগুলোকে কিন্তু গঠন করা হচ্ছে যাতে এই নতুন আইনের ক্ষেত্রে কিন্তু যে পরিকাঠামো তৈরি হয়েছে, যে পরিকাঠামোর কথা বলা হচ্ছে সেই পরিকাঠামো অনুযায়ী যদি যেন এই আইনটা সঠিকভাবে পরিচালিত হতে পারে।
এবং এই নতুন আইন আসার পর পুরনো যে আইনগুলো চলছিল, অর্থাৎ পুরনো সেকশনে যাদের কেস চলছিল তাদের কোনো অসুবিধা হবে না। তারা কিন্তু যে তাদের যে পুরনো সেকশনে কেস চলছে সেই অনুযায়ী যতদিন না পর্যন্ত কেস শেষ হচ্ছে সেই সেকশন অনুযায়ী কিন্তু তাদের চলবে। এবং যে নতুন কেসগুলো ফাইল করা হবে সেই নতুন কেসগুলো কিন্তু নতুন সেকশনে ফাইল হবে, নতুন আইন অনুযায়ী কিন্তু সেই কেসগুলো ফাইল হবে এবং পরবর্তীকালে নতুন আইন অনুযায়ী কিন্তু সেই কেসগুলো চলবে। এই কারণে যাদের কেস চলছে তাদের এটা মনে করা উচিত নয় যে আমাদের কেসগুলো বন্ধ হয়ে যাবে কিংবা আমাদের কেসগুলো কি হবে, নতুন আইনে চলবে কিনা। এই যে কনফিউশনটা, এই কনফিউশনে থাকা তাদের আর কোনো দরকার নেই। তার কারণ তাদের কেসগুলো পুরনো যেভাবে চলছিল সেইভাবেই চলবে। তো আশা করি আজকে ভিডিও আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।